বাংলাদেশের মানুষেরই চোখ গোপালগঞ্জে আমি শুরুতেই বলে রাখি গোপালগঞ্জে যেটা হলো তার চেয়ে তো বড় কথা গত জুলাই অভ্যুত্থানের সামনে সারিতে থাকা কিছু নাম যারা আজকে গোপালগঞ্জে নানাভাবে আক্রান্ত নাহিদ সার্জি সাসনাত যারা পাটোয়ারি আক্তার এদের উপরে যে আক্রমণ সেটার আমি নিন্দা জানাই এবং আরো বলে রাখা ভালো ওই অভ্যুত্থানে ওই আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকার জন্য আমার তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসার কোন কমতি নেই যারা সেই সময় আমার কথা শুনেছেন অভ্যুত্থানের পূর্বে বা অভ্যুত্থানকালীন সময়ে বা অভ্যুত্থান নতুন পরিস্থিতিতে নিঃসন্দেহে যেমন আমি শুনেছি দেখিনি একজন সাংবাদিক যিনি একসময় মানব জমিন পত্রিকায় কাজ করতেন তিনি প্রায়শই আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্টর দেন তিনি আমাকে বা মাসুদ কামালকে নিয়ে লিখেছেন যে আমরা জানি বা আমরা হয়তো বলবো যে এদের গোপালগঞ্জে যাওয়া ঠিক হয়নি আগেই তিনি বলেছেন আমরা কিছু বলবার আগে আমি জানি না কামাল এর মধ্যে কথা বলেছেন কি না হয় তার রিডিং একটু ভুল আছে প্রথম কথা হচ্ছে কাউকে ট্রল করা কারো পেছনে লেগে থাকার প্রবণতাটা বাদ দেওয়া উচিত যদিও তো আমার কিছুই যায় আসে না ইউজুয়ালি আমি এসব বিষয়ে খুব একটা করিও না যে কথা বলছিলাম যে ওই আন্দোলনের ওই নেতাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা কৃতজ্ঞতা সবটাই আছে সহানুভূতিটাও আছে এখনো আছে এবং আমি মনে করি তাদের যে অবদান সেই অবদানের জন্য সুরক্ষা দেয়া এটা আমাদের সবার দায়িত্ব রাষ্ট্রের তো আমাদেরও দায়িত্ব যেমন উনিশশো একাত্তর সালে যারা আমাদের দেশটা স্বাধীন করেছে তাদেরকে রক্ষা করা তাদেরকে সুবিধে দেয়া তাদের জীবনকে সহজ করে তোলার দায়িত্বটা আমাদের ছিল বছরে কিছু কিছু পারা পারা গেছে অনেক যায়নি বিভিন্ন রাষ্ট্রের জন্য দাঁড়িয়েছেন ত্যাগ স্বীকার করেছেন অনেকে রাষ্ট্রীয় বা সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে যেমন ধরেন পুলিশ সেনাবাহিনীর আহ সশস্ত্র বাহিনীর সদস্য দেশের জন্য জীবন দেন তাদের জন্য আমাদের অনেক দায়িত্ব থাকে কখনো কখনো রাষ্ট্র বা সরকার সেগুলো পালন করে তো যেটা বলছিলাম যে ওই বৈষম্য ছাত্র আন্দোলনের বা সেই ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ে সামনে থাকা এদের প্রতি আমাদের ভালোবাসা এদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব গোপালগঞ্জে যেটা হয়েছে সেটা অনাকাঙ্ক্ষিত এবং আমরা কেউই সেটাকে সমর্থন করি না তবে এদের কথা যখন বলি এই নাহিদ সার্জিস হাসনাত পাটওয়ারি বা আক্তার কিংবা আসিফ মাহফুজ তাদের কথা আমরা যখন বলি আলোচনা করি একটা বিষয় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে বিশেষ করে আমার এই ছোট ভাই বোনদের মাথায় রাখা দরকার যে তারা কিন্তু সেই জায়গাটিতে এখন আর নেই তারা এখন একটা রাজনৈতিক দলের সদস্য মাহফুজ এবং আসিফ হয়তো সেটা বলবেন না অফিসিয়ালি তারা সদস্য নন কিন্তু সবাই জানেন তাদের এক ঘন্টার আছে এই দলটার সঙ্গে এবং আপনি যখন রাজনৈতিক দল করবেন কোন রাজনৈতিক দলের সমর্থক পাবেন তখন কিন্তু আপনার প্রতিপক্ষ থাকবে ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক উনিশশো সালের মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছেন মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশে তাদের কেউ কেউ তো দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছেন জনগণের বিপক্ষে কাজ করেছেন এবং মানুষ তাদেরকে সবসময় যে সম্মান দিয়েছে তা না অসম্মানও করেছে যেগুলো অনেক কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেগুলো হয়তো সমর্থনযোগ্য নয় কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষের ক্ষোভের কাছে অনেক অনেক সময় কিছু হয় এবং সেটা আমরা বিভিন্ন সময় দেখেছি ইভেন ধরেন যে নব্বইয়ের গণ অভ্যুত্থানেও যারা ভূমিকা রেখেছেন বা আহ এরশাদ যারা ভূমিকা রেখেছেন তাদের অনেকে কিন্তু একটা সময় কিন্তু এরশাদের সঙ্গেও যোগ দিয়েছেন আন্দোলন চলাকালীনই এমনকি চোদ্দই ফেব্রুয়ারি যে ঐতিহাসিক আন্দোলন যে কর্মসূচি ছিল সেই মিছিল থেকে বেরিয়ে গিয়ে কিন্তু তৎকালীন সেক্রেটারি জিয়াউদ্দিন বাবলু এরশ সরকারে যোগ দিয়েছিলেন কি ইতিহাসে এগুলো ঘটে ইতিহাসে এগুলো ঘটে সো এই ছাত্রদের প্রতি আমাদের ভালোবাসা চাই থাকুক না কেন এবং আমি মনে করি যে তাদেরকে রক্ষা করা যে কোনো বিপদ থেকে আমাদের সকলের দায়িত্ব কিন্তু একই সঙ্গে এটা আমাদের মাথায় রাখতে হবে তাদেরও মাথায় রাখতে হবে যে তারা একটা রাজনৈতিক দলের নেতা সদস্য এবং রাজনীতিতে ভিন্ন মত আছে এই ছাত্ররাই ধরুন তারিখের পরে বা অগাস্টের পরেও যদি আরও এক দুই তিন বছর বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটাকে রক্ষা করতেন সরকারকে গাইড করতেন সরকারের অন্যায় অনিয়মগুলোকে বা অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোর যেসব অন্যায় অবিচার তারা দেখতেন সেগুলো নিয়ে সোচ্চার থাকতেন মানুষ কিন্তু তাদের ওই সম শ্রদ্ধাই হয়তো করতো বা ভালোবাসা দিত তাদের কথা শুনত এমনকি আর তারা যদি সরকারে চোখ না দিতেন হ্যাঁ যে কোনো মানুষের রাজনৈতিক দল করবার অধিকার আছে তাদের অধিকার আছে তারা দল হয়তো করতেন কিন্তু তারা যদি সময় নিয়ে দলটা করতেন তাহলে হয়তো অনেক মানুষের তাদের বলবার দরকার হতো হয়তো দেশের সাধারণ মানুষই অনেকে বলতেন যে আপনারা রাজনৈতিক দল করেন আমি মনে করি যে সেই অপরচুনিটি তারা নষ্ট করেছে শুধু তাই নয় তারা শুধু আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে চরণই করেনি তারা এমন একটা পর্যায়ে এমন একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছে যেখানে মনে হয়েছে যারা তারা আরেকটা শক্তি আরেকটা বড় রাজনৈতিক দল বিএনপি বিএনপির নেতা রহমান বেগম জিয়া তাদেরকেও মাইনাস করবার প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছেন এবং এদের প্রায় সবার বডি ল্যাঙ্গুয়েজ কথাবার্তায় যেমন ফ্যাসিবাদকে আমরা শেখ হাসিনার সময় দেখেছি শৈলতন্ত্রকে দেখেছি তাদের যে ভাষা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ তার একটা প্রতিচ্ছবি কিন্তু এদের অনেকের মধ্যে আমরা দেখেছি এটা হবে এটা করতে যাওয়া যাবে না একে বাংলাদেশের মাটিতে থাই দেওয়া যাবে না একে রাজনীতি করতে দেওয়া যাবে না এগুলো গণতন্ত্রের ভাষা নয় এগুলো রাজনীতির ভাষা নয় এটা বিয়ে আওয়ামী করেছে বিএনপি জামাতের বিরুদ্ধে অনেক কথা বলেছে শেষ পর্যায়ে সে জামাতকে নিষিদ্ধ করেছে চেষ্টা একটা অফিসিয়াল অর্ডারে কিন্তু রাজনীতিতে আসলে এগুলো কাজ দেয় না রাজনীতির ভালো শক্তি থাকে অশুভ শক্তি থাকে খারাপ শক্তি থাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণ আসলে সিদ্ধান্ত দিবে কাকে সে গ্রহণ করবে কাকে গ্রহণ করবে না আর কেউ কোনোটা কেউ যদি টেরুরিস্ট হিসেবে আবির্ভূত হয়ে যান টেরুরিস্ট সংগঠন হয় সেটা হয়তো আইনি প্রক্রিয়াটা তার সমাধান করা যেতে পারে দেশ সেটা করেছে কিন্তু মূল কথা হচ্ছে আইন কোর্ট কানুন দিয়ে কারো রাজনীতি নিষিদ্ধ করা যায় না কারো রাজনীতি বন্ধ করা যায় না এই যে আহ এনসিপির নেতারা গোপালগঞ্জে গেলেন আমরা জানি যে গোপালগঞ্জ শেখ মুজিবুর রহমানের জন্মস্থান যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রধান পুরুষ শুনতে কারো ভালো লাগতেও পারে কারো নাও লাগতে পারে কিন্তু এটাই বাস্তবতা যে শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ নাম একইভাবে জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে অঙ্গাঙ্গীভাবে তারও নাম বাংলাদেশের যে মুক্তিযোদ্ধার নাম সবার আগে নিতে হবে বলতে হবে সেটা জিয়াউর স্বাধীনতার ঘোষণা দিয়েছেন প্রথমে নিজে পরে বঙ্গবন্ধুর পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতোত বাংলাদেশে আহ বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে আনবার ক্ষেত্রে ভূমিকা পালন তিনি করেছেন স্বাধীনতার হোসেনা একটি সেক্টর কমান্ডার একটি ফোর্সের অধিনায়ক মাত্র যুদ্ধের সময় তিনটা ফোর্স ছিল এবং পরে সেনাবাহিনীর উপপ্রধান পরে সেনা প্রধান রাষ্ট্রপতি দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব করছেন তো এই দুটো নামকে অস্বীকার করে এবং তাদের অনুসারীদের যে রাজনৈতিক অনুসারীরা আছে তাদেরকে মাইনাস করে দিয়ে বাংলাদেশে কেউ যদি মনে করেন যে তারা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবেন সেটা এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে বাস্তব চিন্তা না হ্যাঁ আপনি রাজনীতি করতে পারেন কিন্তু সেটা দীর্ঘ সময়ের মধ্যে তাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া আপনাকে যদি ইলিমিনেট করতে সেটা রাজনৈতিক প্রক্রিয়া জনগণের মন থেকে তাদের মুছে ফেলতে হবে এবং কাজটা খুব কঠিন এবং তার জন্যে অনেক শক্ত রাজনৈতিক আদর্শ থাকতে হবে শুধু রাজনৈতিক আদর্শ অভ্যুত্থান বললাম স্বৈরাচারের বিরুদ্ধে আপনার ভূমিকা রেখে সেটা বললে হবে না আপনি নিজে স্বৈরাচারী হয়ে উঠছেন কেনা সেটাও কিন্তু মানুষ দায়িত্বে আপনি দুর্নীতির বিরুদ্ধে বলেছেন আপনি নিজের দুর্নীতির সঙ্গে যুক্ত কিনা সেটাও কিন্তু মানুষ দেখছে এবং মানুষ কিন্তু দেখেছে গত এগারো মাসে অনেকের বিরুদ্ধে আছে এনসিপির বিরুদ্ধেও আছে এই যে চাঁদাবাজি দখল বিশেষ করে এনসিপিকে তো অনেকে ক্ষমতাসীন দলই মনে করে প্রমোশন বদলি বাণিজ্য নিয়োগ বাণিজ্য টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে এনসিপি এই দায় হতে পারে এমনকি কোনো কোনো ক্ষেত্রে না হলেও জামাতের নাম এসছে জামাতের পলিটিক্স একটু ডিফারেন্ট এবং তারা খেলাটা অন্যভাবে খেলে অন্যদের মতো স্বাভাবিক খেলা তারা খেলছে না তো আমি যেটা মনে করি যে এনসিপি এর দেশে তাদের কর্মসূচি তারা দিয়েছেন খুব ভালো কথা এখানে দুটো বিষয় তাদের মাথায় রাখা উচিত ছিল যে তারা যখন রাজনৈতিক দল করেছেন সারা দেশের ছাত্র সমাজ কিন্তু তাদের সঙ্গে আসলে আর এখন আর নেই ছাত্রদের একটা বড় অংশ ক্লাসে চলে গেছে তাদের সঙ্গে সেই পাবলিক ইউনিভার্সিটির অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সমন্বয় এখন নেই প্রাইভেট ইউনিভার্সিটি নেই কলেজ স্কুল মাদ্রাসা বাদী দিলাম কোটি কোটি ছাত্রের মাত্র তারা মাত্র হাতে মধ্যে তারা মাত্র হাতে গোনা করে এবং তাদের সঙ্গে থাকা অনেকে তাদের থেকে বেরিয়ে গেছে এবং এমনকি উম্মে ফাতেমার মতো স্টল ওয়ার্ডস তাদের দল থেকে বেরিয়ে গেছে অনেকে তাদের সঙ্গে যুক্তি হয়নি সো তারা যখন এই দলকে ওই দলকে নিষিদ্ধ করতে হবে একে বন্ধ করতে হবে একে বিতাড়িত করতে হবে এই কথা বলে রাজনীতি করেন তখন প্রতিকূল অবস্থাটার কথা তাদের মাথায় রাখতে হবে তাদের মাথায় রাখা উচিত ছিল যে আহ পরিস্থিত গোপালগঞ্জে শেখ হাসিনার পক্ষে রাতের আলোয় কিন্তু মিছিল করা হয়েছে সংখ্যায় হয়তো তারা সেই সময় সেখানে সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করেছে উত্থপূর্ণ কাজ নিন্দনীয় কাজ শাস্তিযোগ্য কাজ কিন্তু সেটা তারা করেছে তো কেউ যদি মনে করে থাকেন যে আমরা বত্রিশ নম্বর ভেঙেছি বা কেউ যদি এই আওয়াজ তুলে থাকেন যে আমরা টুঙ্গিপাড়াও নিশ্চিন্ন করে দেবো টুঙ্গিপাড়ায় কিন্তু বাংলাদেশের মানুষই থাকে সেখানে কেবলমাত্র শেখ মুজিবুর রহমানের সমাধি এটা ভাবলে হবে না সেখানে বাংলাদেশের মানুষ থাকে হ্যাঁ তারা অনেকেই আওয়ামী লীগ করেন অন্যান্য পার্টিও করেন কিন্তু পার্টি করা রাজনীতি করা কোনো অপরাধ নয় সেটা যদি অপরাধ হয় তাহলে এনসিপি করা অপরাধ কে অধিকার দিয়েছিল এনসিপি করবার জন্য আপনাদেরকে আপনারা কি বলেছিলেন জুলাই অগস্টের সময় যে আপনারা রাজনৈতিক দল করবেন শেখ হাসিনাকে সরিয়ে আপনারা ক্ষমতায় যাবেন কিন্তু গেছেন তো সো আমি মনে করি যে গোপালগঞ্জে যাবার ব্যাপারে তাদের নেওয়া উচিত ছিল বিভিন্ন অঞ্চল যেমন ধরেন যে ধারণা করা হয় কথা ঠিক না যে গোপালগঞ্জ সহ দক্ষিণবঙ্গে বিশেষ করে ফরিদপুর বেল্টে আওয়ামী লীগের একটা ভালো সমর্থক গোষ্ঠী আছে ইট ডাজ মিন যে আসলে সেটা একেবারেই প্রমাণিত সত্য সবসময় আওয়ামী লীগ সেখানে যেতে তারা ফ্রি ফায়ার ইলেকশন হলো অন্যান্য দলও সেই সব জায়গায় কখনো কখনো জিতেছে যেমন ধারণা করা হয় বগুড়া নোয়াখালীতে এখানে একদম বিএনপির জয় জয় অবস্থা বিএনপি সেখান থেকে নাড়ানো সম্ভব তো এগুলো আসলে রংপুরে আপনি জাতীয় পার্টি কোথাও কোথাও কক্সেস বাজার বা সাতক্ষীরাতে জামাতের কিছু ফুটপ্রিন্ট আছে বেশ শক্ত এগুলো কিন্তু মাথায় রেখে কাপি কর্মসূচি নিতে পারবেন এবং কর্মসূচি দিয়ে আপনারা গেলেন এবং একটা প্রতিকূল পরিস্থিতির অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হলেন যেটা নিন্দাযোগ্য এবং শাস্তিযোগ্য যারা এটা করেছে সেখানে পুলিশ গেল সেনাবাহিনী গেল এবং তাদের গিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়েছে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু লোকজন সেখানে ছিল না যাদের দেখা গেছে কিছু কিছু জাস্ট অনলাইন পোর্টাল বা কিছু সাংবাদিক ছাড়া আপনাদের আপনারা যেরকম মনে করেছেন যে মানুষ সেই আগের মতো ঝাঁপিয়ে পড়বে আপনাদেরটা কিংবা ব্যবস্থাটা কিন্তু অবস্থার কিন্তু সেরকম নয় কাজে আপনাদের প্রস্তুতি নিয়ে আসলে সেখানে যাওয়া উচিত ছিল অথবা আপনাদের সেরকম নেগেটিভ এটিচিউড নিয়ে সেখানে যাওয়াটা ঠিক হয়নি দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কর্মসূচি আপনারা করলেন এবং সেটা সাফল্য তাতে তাতে করে মানুষকে দেখলেন এবং এটাও দেখা যাবে যে সার্জি সালম সেখান থেকে গোটা বাংলাদেশের মানুষকে গোপালগঞ্জে যাবার জন্য বলেছেন আহ্বান জানিয়েছেন কিন্তু মানুষ কি গেল এ থেকে আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে সেই অবস্থাটায় আপনারা এখন নেই থাকে না একটা দেশ কখনোই মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশে ষোলোই ডিসেম্বর পর্যন্ত পরিস্থিতি এক ছিল ষোলোই ডিসেম্বরের পরিস্থিতি আরেক বদলে গেছে মুক্তিযোদ্ধাদের কথা সব চলে না কারণ তখন দেশটা পুনর্গঠন করবার ইস্যু আছে দেশটাকে সামনে নিয়ে যাবার ইস্যুদ আছে তো একটা রাষ্ট্র ব্যবস্থা চলে সেটা অব্যতার করেছেন সেটা ভালো কিন্তু অব্যতা দেশটা চলতে হবে তো কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আপনাদের কথায় আপনাদের সঙ্গে থেকে এবং বর্তমান সরকার এবং সরকার প্রধান নোবেল ওরিয়া কিন্তু দেশটা কিন্তু চলছে না সমস্যাটা কিন্তু এখানেই প্রধান মানুষ হ্যাপি নয় মানুষ প্রকাশ করছে না কারণ মানুষ পর পর রাস্তায় নামে না তার সময় লাগে ইতিমধ্যেই মানুষ জুলাই অগস্টের দু হাজার চব্বিশ একজন অস্টে প্রচুর মানুষ রক্ত দিয়েছে ত্যাগ স্বীকার করেছে তার আগের পনেরো বছরের সাফারিংসি গাছে আহ বিএনপি নেতারাও দেখলাম আমরা আপনাদের নিন্দা জানিয়েছি কিন্তু গত কয়েকদিনে বিএনপির বিরুদ্ধে আপনারা কি পরিমাণ মিছিল কত বাজে ভাষায় আপনারা তারেক রহমানকে আক্রমণ করেছেন কত বাজে ভাষায় আপনারা ভেবেছেন। তাদের শক্তি কি আছে সেটা অনুধাবন করতে ব্যর্থ হয়েছেন অথবা তাদের সঙ্গে আপনাদের পূর্ব পূর্বেরই কোনো সম্পর্ক ছিল বা এখন এখনো সেই সম্পর্কটা আছে কিন্তু এই দিয়ে হয়তো আপনি রাজনীতি করতে পারবেন কিন্তু আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ বা বিএনপি মাইনাস করে ফেলবেন সেটা বাংলাদেশে নিকট ভবিষ্যতে হবার কোন সুযোগ আছে বলে আমি মনে করি না এবং বিরুদ্ধে বা অন্যান্য অভিযোগ তুলে তাদেরকে করবার যে চেষ্টা সেটাও আপনারা খুব একটা সফল হবেন না বরং আগামী দিনে স্বাধীনতা বিরোধী শক্তি বা যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে এবং বাংলাদেশকে একটা অন্ধকার যুগে নিয়ে যেতে চায় যারা বাংলাদেশের মূল আকাঙ্ক্ষা যে ধরনের বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় তার বিপরীতে একটা অন্য ধরনের বাংলাদেশ তৈরি করবার চেষ্টা করছে সেখানে মানুষ করলে অস্বাভাবিক নয় যে সেই পতিত আর হয়ে যেতে পারে গণতন্ত্রের স্বার্থে দেশের স্বার্থে বাংলাদেশের ইতিহাসে আছে যে বিএনপি আওয়ামী লীগ জামাত একসঙ্গে আন্দোলন করেছে বাংলাদেশের ইতিহাস আছে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি একসঙ্গে আন্দোলন করেছে জামাতকে তো সবাই স্বাধীনতা জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করবার বিপক্ষে তখনও কথা বলেছি আমি মনে করি একাত্তরে তাদের অবস্থান রাজনৈতিক অবস্থান নিশ্চয়ই তারা গণহত্যার সঙ্গে যুক্ত ছিল তাদের কর্মী সমর্থকরা আলবদর আল শামস রাজাকার বাহিনীতে যারা ছিলেন তারা সেই গণহত্যায় সহযোগিতা করেছেন ধর্ষণ নিপীড়নের অগ্নিকাণ্ডের সঙ্গে অগ্নি সহায়তা করেছেন কিন্তু তারপরও তারা তাদের রাজনীতি দিয়ে যদি মানুষের মনে আস্থা নিতে পারে আওয়ামী লীগের ক্ষেত্রে আমি একই কথা বলবো আমি মনে করি যে আওয়ামী লীগ যে ন্যাকার জন্য কাজগুলো ক্ষমতায় থেকে করেছে মানুষ সেটা ক্ষমা করবে না করবে কিনা সেটা আমি জানি না ভবিষ্যতে কিন্তু তারা নিজেরা তাদের মধ্যে কোনো অনুসূচনা নেই তারা ক্ষমা চায় না এখনো ক্ষমা চায়নি বাট তাদের রাজনীতি করবার অধিকারটা আপনি হরণ করতে পারেন সে করতে গেলে আপনার অধিকারও কেউ না ভবিষ্যতে হরণ করবে সো বাস্তবতকুল কতগুলো স্বীকার করতে হবে ভারতের বিরুদ্ধে আমরা যথেষ্ট পরিমাণে ক্রিটিক্যাল অভ্যন্তরীণ রাজনীতির হস্তক্ষেপের জন্য অন্যান্য অনেক সমস্যা তাদের সঙ্গে আমাদের হয়েছে সেগুলো সমাধান করতে হবে এবং তারা অনেক অনেক কাজ আমাদের সঙ্গে করেছে কিন্তু হিসেবে তাকে তো আপনি অস্বীকার করতে পারেন না সো আপনার তার সঙ্গে সবসময় আপনি আমাকে দালাল বানিয়ে দেন সেটা কাজ হবে না আপনি করতে পারেন কিন্তু তাতে করে বাস্তবতায় আপনি যুক্তরাষ্ট্র নিয়ে কথা বলি আপনি আমাকে সিআই এর দালাল বলবেন না তাকে ঘৃণা করবেন যুক্তরাষ্ট্রে এখনো পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে একক দেশ হিসেবে আমাদের সবচেয়ে বেশি রপ্তানি আমাদের এখানে ইনভেস্টমেন্ট বলেন সহযোগিতা বলেন সেটা তাদের সবচেয়ে বেশি আমাদের ছেলেমেয়েরা বিদেশে যেতে চাইলেই পড়তে যেতে চাইলেই যুক্তরাষ্ট্রে যেতে চাই আপনি এটা অস্বীকার করবেন কিভাবে কাজেই এইভাবেই আসলে বিবেচনাগুলো করা দরকার আর তারেক রহমানকে আপনি ছোট করবার চেষ্টা করতে পারেন করতে পারেন তাকে আপনি অনেককে দোষে দোষী করতে পারেন কিন্তু ভাবতে হবে মাথায় রাখতে হবে যে তিনি এখন বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দলটির নেতৃত্ব দিচ্ছেন এবং বাংলাদেশের নির্বাচন হলে পারসেপশন যে তিনি হয়তো সম্ভাব্য প্রধানমন্ত্রী বাংলাদেশের আপনারা নিজেরাও স্বপ্ন দেখতে পারেন স্বপ্ন দেখতে দোষ নেই বাস্তবতা হচ্ছে এটা একটা দিক যে পর্যন্ত বাংলাদেশে শেখ পরিবারের বাইরে বা জিয়া পরিবারের বাইরে কেউ প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখতো না এখন সেটা দেখতে পাচ্ছে কেউ কেউ বলতে পারছে লিস্ট বলতে পারছে সেটা একটা নিঃসন্দেহে ইতিবাচক দিক সো আমি দেখছি যে সামনে জটিলতাগুলো তো বারবার একটা চেষ্টা হচ্ছে জুলাই সনদ বা ন্যাশনাল এগুলো নিয়ে নানানজন নানান কথা বলছেন আর এই যে বিএনপিকে বা অমলিকে একেবারে লিমিনেট করবার চেষ্টা এগুলো কোনো সুফল হয়ে আনবে না বরং আপনাদের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাগুলোকে আমার মনে হয় যে আপনারা নিজেরাই নষ্ট করছেন আর বাংলাদেশের কথা বিবেচনা করলে স্বার্থ বিবেচনা করলে বাংলাদেশ একটা বড় ঝুঁকির মধ্যে ধীরে ধীরে ঢুকে পড়ছে এবং এর থেকে পরিত্রাণের একটাই উপায় এটা নিয়ে আমাকে আপনি ট্রল করতে পারেন অনেক কিছু বলতে পারেন নির্বাচনের কোনো বিকল্প নেই ফেব্রুয়ারি তো অনেক দূরের কথা আর বিএনপি নেতাদের হচ্ছে শিক্ষা হওয়া উচিত আমি যখন বলেছিলাম জুন লন্ডন বৈঠকের পরে যে বিএনপি ট্র্যাফ তারা দেখছিলাম আকাশে ভারসে আর সোশ্যাল মিডিয়াতে তাদের আলহামদুলিল্লাহ এটা বলে যে আনন্দ উল্লাস কিন্তু আমি বলেছিলাম যে আসলে বিএনপি ট্রাফ এবং বিএনপি তারা সেদিন সেটা উপলব্ধি করতে পারেননি যে তারা কিছুটা ভুল রাজনীতি করছেন এবং আজকে মনে হয় তারা বুঝতে পারছেন যে তারা ভুল এবং তারা যে পথে হেঁটেছেন সেই পথে ফেব্রুয়ারিতে নির্বাচন তো দূরের কথা এপ্রিল মে জুন জুলাই হয় কিনা সন্দেহ নির্বাচনটা করতে হলে বাংলাদেশে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দেশীয় আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি বিবেচনা করে ডিসেম্বর পঁচিশ এর মধ্যে করতে হবে নির্বাচনের প্রস্তুতি নিতে তিন মাসের বেশি লাগবার কথা না যদি কোনো নির্বাচন কমিশন সেটা নিতে না পারে আমি মনে করি তাদের সেটা অক্ষমতা বা অদক্ষতা অযোগ্যতা আমার বিশ্বাস এই নির্বাচন কমিশন সেটা করতে পারবে আমি মনে করি নির্বাচনের তারিখ ঘোষণার মাত্র পুলিশ প্রশাসন যাদেরকে এখন অনেক বেশি ইনঅ্যাক্টিভ মনে হচ্ছে বা প্রো না কোনো কোনো ক্ষেত্রে রিঅ্যাক্টিভ মনে হচ্ছে তারা অ্যাক্টিভ হয়ে যাবে জুডিশিয়ারি যথাযথ ভূমিকা পালন করবে আর্ম ফোর্সেস যথাযথ ভূমিকা পালন করবে এবং বাংলাদেশে যে চরম বিশৃঙ্খলা এখন দেখা যাচ্ছে যে অনিশ্চয়তা দেখা যাচ্ছে অর্থনীতি সমাজ রাষ্ট্রে সেগুলো আর থাকবে না দ্রুত নির্বাচন যত দ্রুত নির্বাচন সবাই মিলে চাওয়া উচিত কেউ যদি মনে করে থাকে নির্বাচন বিলম্বিত হলে তারা লাভবান হবে আমি সেটা মনে করি না এনসিপির কোনো লাভবান হওয়ার যদি না তারা জামাতের সঙ্গে নিজেদের একাকার করে ফেলেন বা তারা জামাতের হিসেবে থাকেন আমাদের কাছে তথ্য তিনি কিন্তু ধারণা যে কিছু কিছু রাজনৈতিক দল আর তারা বেসিক্যালি জামাতেরই কাজ করছেন আদারওয়াইজ লাভ যদি কিছু হয় সেটা জামাতের হবে অন্য কারো লাভের কোনো সুযোগ নেই তবে জামাত নিঃসন্দেহে বাংলাদেশের সবচাইতে সুশৃঙ্খল পলিটিক্যাল পার্টি তাদের কাছে তাদের ইডিওলজিটা গুরুত্বপূর্ণ এই ইডিওলজি অন্যরা খুব একটা চর্চা টর্চা করেন না বা তাদের নিজেদের যার যার ইডিওলজি আছে পার্টিগুলো তারা বা এত শক্তভাবে করে না যেটা জামাত করে এবং বেশ অর্গানাইজড পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল ফোর্স কিন্তু ইতিহাসে জামাত তার জন্মলগ্ন থেকে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে তাদের রাজনীতিতে বহু ভুল আছে এবং তারা অনেক ক্ষেত্রেই অনেক দূর এগিয়ে সফল হতে পারেনি সফল হয়নি কারণ ভুল রাজনীতি আসলে শেষ পর্যন্ত কোনো সাফল্য দেয় না আমি কথা না একটাই যেটা বলছিলাম যে নির্বাচন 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 শেষ আগে বলি প্রত্যেকটা মানুষের আমরা আমি নিজেও যথেষ্ট সচেতন নই সত্য বাট দুটো বিষয় খেয়াল করা দরকার ঘুমটা মানুষের জীবনে খুব প্রয়োজন অনেকেই মনে করেন আমি তো তিন চার ঘন্টা ঘুমালি আমার ফ্রেশ ঘুমায় সাময়িক সেটা দীর্ঘমেয়াদে কোনো ফল দেবে না প্রত্যেকটা মানুষের আসলে জীবন চব্বিশ ঘন্টার সময়টাকে তিন ভাগে ভাগ করা উচিত আট ঘন্টা আট ঘন্টা আট ঘন্টা আট ঘন্টা আপনি বিছানায় কাটাতে পারেন ঘুমিয়ে তবে কোনো অবস্থাতেই সাত ঘন্টার কমে ঘুম নয় আট ঘন্টার বেশি না হয় ভালো কাউ কেউ কেউ বিশেষ করে ছোটরা নয় দশ ঘন্টাও ঘুমায় আট ঘন্টা আসলে আপনার দিনের আপনি বসে কাটাতে পারেন আর আট ঘন্টা দাঁড়িয়ে সেটা আপনি হাঁটেন দাঁড়িয়ে থাকেন যাই করেন না কেন আট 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 ঘন্টা বসে আট ঘন্টা ঘুমিয়ে বা শুয়ে আট ঘন্টা দাঁড়িয়ে এই আর প্রচুর পানি খাওয়া উচিত প্রচুর পানি খাওয়া উচিত তবে সবার জন্য নেই যাদের কিডনির প্রবলেম আছে বা অন্যান্য প্রবলেম আছে তারা হয়তো ডক্টরের পরামর্শ খাবে কিন্তু আহ অন্যথায় আপনাকে সবসময় হাইড্রেট থাকা এটা আপনার শরীরের জন্য করলাম আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনার সবার জন্য শুভকাম